আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে নোটিশটি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পরিচালিত আইন বিষয়ে 2022-23 শিক্ষাবর্ষে এলএলবি honours প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে। পরবর্তীতে এ বিষয়ে কোনো আপত্তি অথবা অভিযোগ গ্রহণ করা হবে না। তো দেখুন, আজকে কিন্তু আপনাদের এই পরীক্ষার ফলাফলটি প্রকাশ করা হয়েছে। আপনারা যারা জানেন না অবশ্যই জেনে নেবেন আর ফলাফলটি দেখে নেবেন। দেখুন, এইরকমভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে এই ফলাফলটি প্রকাশিত হয়েছে। এটি তিনটি পৃষ্ঠার একটি নোটিশ। এই যে সর্বশেষ এই পৃষ্ঠাটি এখানে দেখতে পাচ্ছেন, নাম্বার দেওয়া আছে, পয়েন্ট দেওয়া আছে, কার কি রেজাল্ট হয়েছে এগুলো দেওয়া আছে সুন্দরভাবে। আপনারা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন অথবা আমাদেরকে নক করবেন, হোয়াটসঅ্যাপে আপনাকে সেন্ড করা হবে। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।